Nature Pure -17 cholesterol free rice bran oil. এতে রয়েছে এমন উপাদান যা আপনার হার্টকে রাখে সুস্থ।
Nature Pure Rice Bran
আপনার হৃদয় সত্যিকারের বন্ধু।
দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকের মালিগাঁও গ্রাম পঞ্চায়েতের গোবরাবিল সংসদের পূর্ব মোল্লাপাড়া এলাকায় এপিএপিএস দপ্তরের উদ্যোগে প্রায় 3 লক্ষ টাকা ব্যয়ে নির্মিত কমিউনিটি টয়লেটের শুভ উদ্বোধন হয় এক অনাড়ম্বর অনুষ্ঠানের মধ্যে দিয়ে। ফিতা কেটে এই কমিউনিটি টয়লেটের উদ্বোধন করেন কুশমন্ডি পঞ্চায়েত সমিতির সহ সভাপতি আব্দুল কাদের মিয়া। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালিগাঁও গ্রাম পঞ্চায়েতের প্রধান ফুলমালা বিশ্বাস, কুশমন্ডি পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ শ্যামল সাহা, মালিগাঁও গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আবুল কালাম আজাদ, পঞ্চায়েত সদস্য কমল বিশ্বাস, মঙ্গল সাহা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এ প্রসঙ্গে কুশমন্ডি পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ শ্যামল সাহা বলেন, আজ মালিগাঁও অঞ্চলের পূর্ব মোল্লাপাড়ায় কমিউনিটি টয়লেটের উদ্বোধনের মাধ্যমে এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি পূরণ হলো। এতে স্থানীয় বাসিন্দারা অত্যন্ত উপকৃত হবেন।
সবাইকে নমস্কার। আজকে খুব আমরা আনন্দিত। আমাদের পাড়া আমাদের সমাধানের প্রতিটা বুথে যে মমতা ব্যানার্জি 10 লক্ষ টাকা করে দিয়েছিলেন, সেই 10 লক্ষ টাকার মধ্যে কুশমন্ডি ব্লকে, সম্ভবত দক্ষিণ দিনাজপুরও হতে পারে, যে আমরা 2,90,388 টাকার আবাস ফান্ড থেকে আমরা কিন্তু একটা কমিউনিটি টয়লেট উদ্বোধন করলাম। উপস্থিত ছিলেন আমাদের পঞ্চায়েত সহসভাপতি আব্দুল কাদের মিয়া, উপস্থিত ছিলেন আমাদের প্রধান সাহেবা ফুলমালা রায় বিশ্বাস মহাশয়, উপপ্রধান আবুল কালাম আজাদ, এছাড়াও আমাদের ওই সংসদের সদস্যা পার্বতী সরকার এবং আরও অন্যান্য বুথ থেকে আমাদের মেম্বাররা এসেছিলেন, সমাজসেবী কমল বিশ্বাস ছিলেন, সমাজসেবী শঙ্কর দা ছিলেন এবং ওই এলাকার মানুষজনও ছিলেন। তো আমাদের খুব ভালো লেগেছে বিরোধীরা যে কথাগুলো বলেছিল, যেটা 2026 সালে চমক দেওয়ার জন্য আমাদের পাড়া আমাদের সমাধান করেছে, আর বাস্তবরূপ কাজ হবে না। কিন্তু আমরা বিশ্বাস যে মমতা ব্যানার্জি যেটা কথা বলে সেটা করে। তিনি আজকে তার কথা ভিত্তিক আমরা আজকে কিন্তু কাজটা উদ্বোধন করলাম, শিলান্যাস করলাম। তো আমাদের খুব ভালো লেগেছে। আগামী দিন প্রত্যেকটা জায়গায় এইভাবে কাজ শুরু হবে এবং এলাকা উন্নয়নটা এগিয়ে যাবে। সবাইকে নমস্কার।
কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, কুলিক নিউজ।